তজুমদ্দিন উপজেলা বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিবের বিরুদ্ধে ঢাকায় সংবাদ সম্মেলনের মাধ্যমে অপপ্রচারের প্রতিবাদে তজুমদ্দিনে পাল্টা সংবাদ সম্মেলন করেছে উপজেলা বিএনপি। মঙ্গলবার বিকেলে তজুমদ্দিন প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে সদস্য সচিব ওমর আসাদ রিন্টু বলেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আলহাজ মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রমকে নিয়ে একটি মহল গভীর ষড়যন্ত্র করছে। তিনি অভিযোগ করেন, স্থানীয় শিক্ষক ও সাংবাদিক মোহাম্মদ মনির হোসেন মিথ্যা তথ্য দিয়ে বিএনপির নেতাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। মনিরের বিরুদ্ধে অতীতে ছাত্র শিবির ও আওয়ামী লীগের হয়ে কাজ করার অভিযোগও তোলা হয়। উপজেলা বিএনপি এসব অপপ্রচারের তীব্র নিন্দা জানিয়ে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান। Nahar Nishi, CN Bangla, desk report.